আচ্ছা ঘটক মশাই।
হ্যাঁ বলেন।
অনেক কথা তো হলো।
হ্যাঁ সব কথাই তো হলো।
মেয়ে তো দেখতে খুবই সুন্দর। শুনুন ঘটক মশাই, মেয়ের বাপের অবস্থা কেমন?
অবস্থা ভালো, জায়গা জমি আছে।
জমি জায়গা আছে?
হ্যাঁ।
মেয়ে কতদূর পড়াশোনা করছে?
কলেজ পাস করেছে, খুবই শিক্ষিত।
কলেজ পাশ করেছে, তাহলে খুবই তো ভালো।
এটা আপনার ছেলে নাকি?
হ্যাঁ, এইটাই আমার ছেলে।
ছেলেকে ফটোটা দেখা পছন্দ হচ্ছে কি দেখি।
কে গো আব্বা?
ওইটা তোর বিয়ের ঘটক, দেখ দেনি মেয়েটা পছন্দ হচ্ছে কি না।
দেখো মেয়েটা কি তোমার পছন্দ?
ধ্যাৎ, ঘোড়ার ডিম। তোমাকে আমি প্রত্যেকদিন বলি আমি বিয়ে করবো না, বিয়ে করবো না, তাও তুমি প্রত্যেকদিন একটা করে ঘটক ধরে নিয়ে আসো।
তুই মেয়েটার ছবি এভাবে ছুঁড়ে ফেল দিলি, তোর মেয়েদের ওপরে এত কিসের রাগ?
শোনো, আমি খাটবো, আমি আনবো, এনে ওই পরের মেয়েকে খাওয়াবো, মেয়েটাকে খেয়ে অশান্তি ঘরে ডেকে আনবো। শোনো, আমি অত বোকা না।
আরে বিয়ে না করলে জীবনে সংসার হয় রে, ছেলে বড় হলে বিয়ে দেওয়ার হলো বাপের কর্তব্য।
আরে তুমি আমাকে নিয়ে এত টানাটানি করছো কেন? আর ঘরে তো তোমার ছোট ছেলে আছে, তাকে বিয়ে দিয়ে দাও না, তাহলে তো হয়ে গেল।
আরে বড় ছেলে রেখে ছোট ছেলের বিয়ে দিলে লোকে কি বলবে?
আরে লোকের কথা বাদ দাও তো। আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছেন? আপনি যান তো এখান থেকে।
আরে শোন, এখন যদি তোর আমি বিয়ে শাদী না দিতে পারি, পরকালে আমি আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেবো?
তোমাকে গিয়ে জবাব দিতে হবে না, পরকালে আমি জবাব দেবো। হলো? আর আপনি এখনো দাঁড়িয়ে আছেন, আপনি এখন এখান থেকে যান তো, যান। আরে শোনো, এরপরে যেন বাড়িতে আর কোনোদিন ঘটক না দেখতে পাই।
শুনুন ঘটক মশাই, আমার ছেলে এখন বিয়ে করবে না বলছে, আপনি এখন যান তাহলে।
ঠিক আছে যাই তাহলে।
বিয়ে কর আর না কর, তোর বিয়ের কথা আমি আর পরে মুখেই আনবো না।
আরে আপনাকে এখানে কে বসতে বললো? আপনি অন্য সিটে গিয়ে বসেন।
আমি এই সিটে বসবো, আপনার সমস্যা কি?
হ্যাঁ, আমার অসুবিধা হচ্ছে বলে তো আপনাকে বলছি, আপনি অন্য সিটে গিয়ে বসুন না।
কই, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না।
অসুবিধা হবে কোথায়তে? আপনার তো খুব ভালোই হচ্ছে, একটা ছেলের পাশে বসে আছেন, গা ঢলাচ্ছেন।
আপনি খুব খারাপ লোক, একটা মেয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানেন না?
আপনি তো দেখছি খুব ভদ্র মহিলা, তাহলে এভাবে টোটোতে সবার সামনে কথা বলতে আপনার লজ্জা লাগছে না?
আমার লজ্জা লাগছে না, আমি টাকা দিয়েছি তাই টোটোওয়ালা আমার এই সিটে বসিয়েছে।
হ্যাঁ, এটা তো আপনার বাবার টোটো, আপনি একাই যাবেন। এই টোটোওয়ালা, আপনি টোটো থামান, দরকার পড়ে আমি এখান থেকে সংগ্রামপুর পায়ে হেঁটে যাবো, তাও তোমার মতো মহিলার পাশে বসে যাবো না।
হ্যাঁ যান, কোথা থেকে আসে এসব আজব লোক।
কই রে, বাড়িতে আসিস? আজকে কাজে যাসনি নাকি?
আরে বড় ভাই, তোমার তো সকাল 8টার সময় আসার কথা ছিল, এখন বেলা 1টা বাজে, এত দেরি হলো কেন?
আরে ওসব বলিস না, মন্দির বাজার থেকে আসার পথে একটা জঘন্য মহিলার পাল্লায় পড়েছি। টোটোতে উঠে পুরো রাস্তাময় ঝামেলা। সে মেয়ে তো না, মেয়ে থেকে আরও ওপরে। শেষে নিজেই আত্মরক্ষার জন্য লেবে গেলাম যে পায়ে হেঁটে আসছি, একটা গাড়ি ধরবো, গাড়িও নেই, তাই আসতে গিয়ে একটু দেরি হয়ে গেল, বুঝতে পারলি?
আরে বড় ভাই, কখন এলে? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তুই না কোথায়? তুই নাকে তো দেখছি না।
ওই স্কুলে গিয়েছে।
বড় ভাই, যে টাকাটা আনার কথা ছিল সে টাকাটা এনেছো?
হ্যাঁ, তোর টাকাটা দিতে এসেছিলাম, এনে ধর, এতে 20,000 টাকা আছে, রাখ।
ঠিক আছে বড় ভাই, তোমাকে একটা কথা বলবো বলছিলাম।
হ্যাঁ, কি কথা বলবি বল।
শোনো বড় ভাই, আব্বা মরে গেল প্রায় 2 বছর হয়ে গেছে, তুমি ওই বাড়িতে একা আছো, আর কতদিন বা একা থাকবে? এবার একটা বিয়ে শাদী করো।
না রে, আমি আর বিয়ে শাদী করবো না।
তোমাকে মেয়ে দেখতে হবে না, আমি একটা ভালো মেয়ে দেখে তোমার বিয়ে দিয়ে দেবো।
বড় ভাই, ও তো ঠিকই বলেছে, তোর একটা বিয়ে করা উচিত। আমাদের পাশের গ্রামে একটা মেয়ে আছে, তুমি যদি রাজি হও তাহলে ওর কাছে বলবো।
বিয়ে শাদী তো আর করবো না, যদি করতাম তাহলে অনেক আগেই করে নিতাম।
তাই বললে হবে নাকি? তোমার তো অনেক বয়স হয়ে গেছে, তুমি ওই বাড়িতে আর কতদিন একা থাকবে?
আরে তোরাই তো আমার পরিবার, এই তোদের বাড়ি যখন আসছি এরকম আসবো, খাবো দাবো, আর চলে যাবো, ঘুরবো বেড়াবো, আর কদিন বা বাঁচবো? দেখতে দেখতে বয়স প্রায় 34 প্লাস হয়ে গেছে।
আরে তুমি তাহলে জানো না, বিয়ে করা হলো ফরজ কাজ।
আরে বাদ দে তো সব বিয়ের কথা।
ঠিক আছে, চলো ঘরে চলো।
কি গো, কোথা থেকে আসছো?
এই একটু ভাইয়ের বাড়ি বেড়াতে গিয়েছিলাম, ভাইয়ের বাড়ি থেকেই আসছি।
আর কতদিন ভাইয়ের বাড়ি ঘুরবে? তোমার বাপ তো মরে গেল প্রায় 2 বছর হয়ে গেল, তুমি আর বিয়েটা করো। সবচেয়ে বড় কথা কি জানো, তোমার বিয়ে খাওয়া আর প্রচুর দিনের স্বপ্ন।
শোন, তোর স্বপ্ন এও কালেও পূরণ হবে না, পরকালেও পূরণ হবে না, তোর স্বপ্ন আজীবন আধুরা থেকেই যাবে। তুই কখনো দেখেছিস কুকুরে আর শিয়ালের বন্ধুত্ব হতে?
না, তা কখনো দেখিনি।
তাহলে শোন, এই মোফাজ্জেলের আর কোনো মেয়ের সাথে কোনো জুটি দেখতে পাবি না। প্রয়োজন হলে আই বুড়ো হয়ে মরে যাব, তাও কোনো মেয়েকে বিয়ে করব না।
তাহলে তোমার দেখাশোনা কে করবে?
আরে দেখাশোনা করা প্রচুর লোক আছে, ভাই আছে, ভাই ছেলে আছে, ভাইজি আছে, এর বাড়ি একদিন থাকবো, ওর বাড়ি একদিন থাকবো, তাহলে তুই শেষ হয়ে যাবে। আর কতদিন বাঁচবো তুই বল।
যাও, তোমাকে আর বিয়ের কথা কখনো বলবো না, তুমি আইবুড়ো হয়ে মরে যাও।
আরে কি বলছিস শোন, তাহলে তুই বিয়েটা কর, করে আমাকে খানাটা খাওয়া।
যাও তো এখান থেকে।
কই গো, কতক্ষণ আর লাগবে? তাড়াতাড়ি বেড়াও।
দাঁড়াও, বেরোচ্ছি।
কই রে, কেমন আছিস রে?
আরে বড় ভাই, হঠাৎ করে এই সময় আমাদের বাড়ি, কি ভালো আছো তো?
আরে হঠাৎ করে মানে? আর কতদিন ধরে ভাবছি তোর বাড়ি আসবো আসবো, আর আসা হচ্ছে না, বাড়িতেও মন টিকছে না, তাই ভাবলাম যাই গিয়ে দু চার দিন থেকেই আসি।
কিভাবে আর মন টিকবে? তোমাকে 5 বছর আগে বলেছিলাম আমার হাতে একটা ভালো মেয়ে আছে, বিয়েটা করে নাও। বিয়েটা করে নিলে তো বাকি জীবনটা ভালোভাবে কাটতো। এখন একা আর কি মন টেকে নাকি? এখন আমি এই শারমিনার খালাদের বাড়ি যাচ্ছি, আর আমরা চলে গেলে তুমি একা কিভাবে থাকবে এই বাড়িতে?
বড় ভাই, তুমি এখানে কি মন করে?
এই আসলাম গো একটু তোমাদের বাড়িতে থাকবো বলে।
আমরা তো এখন বাড়িতে থাকছি না, এই খেলা দেখতে যাচ্ছি।
কবে আসবে তোমরা?
আমরা এখন 3-4 দিন থাকবো। কেন, তুমি কিছু বলছো?
ঠিক আছে যা তাহলে তোরা, আমি আবার পরে সময় করে আসবো এখন।
ঠিক আছে বড় ভাই, তাহলে যাও।
ও মোফাজ্জল দাদু, কোথা থেকে আসছো?
আর বলিস না, ওই গ্রামের দিকে গিয়েছিলাম, গ্রামের দিক থেকেই আসছি।
আর কতদিন একা একা থাকবে? এবার অন্তত বিয়েটা করো। দাদু, তোমার জন্য না করে তোমার নাতিদের দিকে তাকিয়ে বিয়েটা করো। তুমি বুড়ো বয়সে কেমন সুন্দর দাদি আনছো দেখি।
আরে শোন, আমি আগেও বলেছি এখনও বলছি, আমি আর বিয়ে করব না। ওই তোর বেটা বেটিদের বিয়ে দিবি না, তাদের বিয়ের খানা আমি খাবো।
তুমি বিয়ে করবে না বলছো, তোমার বুড়ো বয়সে তোমার দেখাশোনা করবে কে? নতুন দাদি আসলে একটু দেখাশোনা করতো।
আরে আমি এই বুড়ো বয়সে বিয়ে করে ঝামেলা পোহাবো নাকি? আমাকে দেখার জন্য আমার ভাই বেটা বেটি আছে, নাতি নাতনি আছে, তারাই দেখাশোনা করবে, তোকে অত টেনশন করতে হবে না, বুঝতে পেরেছিস?
ঠিক আছে যাও, তোমার আর বিয়ে করতে হবে না। তুমি এরম চলতে চলতে ধপকো পড়ে টপকো মরে যাবে।
বন্ধুরা, শেষ বয়সে বিয়ে না করলে আমার মতনই অবস্থা হবে, ধপ করে পড়ে মরে যাবে, দেখার কেউ নাই। একটা কথা মনে রাখবেন, বিয়ে মানেই যে শারীরিক সম্পর্ক, এটা ভুল। বিয়ে হচ্ছে এমনই একটা জিনিস যে তোমার ইয়াং বয়সের গার্লফ্রেন্ড এবং শেষ বয়সের জীবন সঙ্গী। তাই আপনাদের বলছি, প্রাপ্তবয়স্ক হয়ে গেলেই বিয়ে শাদী করে নেবেন, তা না হলে শেষ বয়সে দেখার কেউ থাকবে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।